আমাদের বাংলাদেশিদের ট্রেডিশন হচ্ছে পিঠাপুলি শীতকালে আসলেই খেতে হয়। তো এটা কিন্তু সবারই খুব পছন্দ, সেই সাথে আমারও। আর বাবার বাড়িতে গিয়ে পিঠা খাওয়ার ইচ্ছা কিন্তু প্রত্যেকটা মেয়েদের থাকে, তাই আমারও খুব একটা ভিন্নতা হয়নি। আমিও বাবার বাড়িতে গিয়ে অনেক পিঠা খেয়েছি আর মন ভরে 2-3 দিন ধরে শুধু পিঠাই খেয়েছি, কারণ আমার দুধের তৈরি যে কোনো পিঠা খুব পছন্দ। আসসালামু আলাইকুম সবাইকে, শুরু করছি নতুন একটি ভিডিও। বাবার বাড়িতে গিয়ে কি করলাম না করলাম সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি সেখানে গেলে খুব ব্যস্ত থাকি। তবুও যেইটুকু শেয়ার করার করেছি। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থেকে যাবেন। তো এই যে আমি একটু ছাদে উঠে গিয়েছিলাম, কারণ সেখানে গিয়ে ছাদে উঠতে আমার খুবই ভালো লাগে। আর সেই সাথে শীতের মিষ্টি রোদ তো ছিলই, সেই রোদটা আমার কাছে এত ভালো লাগছিল কি বলবো। তারপর বাসায় গিয়ে আর রেকর্ড করিনি, দুপুরের খাবার খেয়ে রেডি হয়ে গেলাম একটু বাইরে ঘুরতে যাওয়ার জন্য। এরপর গাড়িতে উঠে গন্তব্য শুরু হলো যেখানে ইচ্ছে সেখানে যাওয়ার। তো বলছিলাম খুব সুন্দর একটা রাস্তা নাকি আছে আমাদের এখানে, তো সেখান দিয়ে একটু ঘুরিয়ে আনার জন্য আমার ভাই নিয়ে গেল সাথে সাথেই। সেখান দিয়ে আমরা ফ্যামিলি সহ সবাই ঘুরে আসলাম। আর এই রাস্তাটাতে আগে কখনো যাওয়া হয়নি। যেতে যেতে একদমই ক্ষেতের ফ্রেশ ফুলকপি পেয়ে গেলাম, তো আমার আম্মু সেটা কিনে রাখলো। আর রাস্তাটার কথা কি বলবো, একদমই বলার বাহির ছিল। এত সুন্দর একটা রাস্তা ছিল, আর রাস্তার মাঝখানে এত সুন্দর সুন্দর বাড়িগুলো ছিল, মনে হচ্ছিল যে স্বপ্নের মতো। যদি আমিও এরকম একটা বাড়ি করতে পারতাম। আসলে এই স্বপ্নটা হয়তো সবারই থাকে। যাই হোক, এরপরে নেমে গেলাম একটা জায়গায়, যে জায়গাটার নাম হচ্ছিল ইসাপুরা, মানে শীতলক্ষ্যা নদীর থেকে একটু সামনে। তো এই জায়গাটা এত সুন্দর ছিল, আসলে খালি চোখে না দেখলে বোঝা যায় না। তারপর সেখানে নেমে একটু সময় যাপন করলাম, ছবি টবি তুললাম, ভিডিও করলাম। আর এই যে আমার ভাতিজি কত খুশি হয়েছিল সেটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। ও কিন্তু খুব দৌড়াদৌড়ি করছিল। আর এই পানির কালারটা কিন্তু সবুজ ছিল না, একদমই সি গ্রিন কালার ছিল। যাই হোক, এগুলো ঘোরাঘুরি করে বাসায় চলে এসে আবারও একটু ছাদে গেলাম। আমাদের বাসার ছাদে থেকে কিন্তু পরন্ত বিকালবেলায় সূর্যাস্তটা দেখতে খুব সুন্দর লাগে। তো এই যে সূর্যাস্তটা দেখে নিচ্ছিলাম, আর এই কাকটা কি বলবো, আমাদের দেখে কিন্তু একদমই ভয় পাচ্ছিল না। যাই হোক, নিচে নামার সময় একটু ভিডিও করছিলাম, কারণ আমাদের এলাকা পুরোটাই সাজানো হচ্ছিল। এখানে হচ্ছে মাহফিল হবে, আর সামনেই মাদ্রাসা। তো মাহফিলের সময় আমাদের এখানে মানে ওয়াজ মাহফিল যেটাকে বলে, খুব সুন্দর করে সাজানো হয়, আর অনেক অনেক দোকানপাট বসে। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর দোকান বসেছে, খেলনার দোকান থেকে শুরু করে খাবারের দোকান। আর পুরো এলাকাটা একদম লাইটিং করে সাজানো হয়েছিল, দেখে এত ভালো লাগছিল, জমজমাট হয়ে গিয়েছিল পুরা। তো এই জন্য আপনাদের সাথে ভিডিওতে একটু শেয়ার করলাম। আমি কিন্তু নিচে যেয়ে ঘুরেও এসেছিলাম এবং কিছু কিনেও নিয়ে এসেছিলাম খেলনা টেলনা।
যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, নিচে থেকে আর ভিডিও করিনি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।